কি খাচ্ছ? হুম? ওটার নাম কি?
কমলা লেবু।
এটা কমলা লেবু? ওটা কি নাম কি?
আপেল।
তা কমলা লেবু বললা কেন?
কমলা লেবু।
কিন্তু পড়ে যাবা। তুমি কোথায় বসছো দেখো তো, অর্ধেক ওদিকে খাটের আর অর্ধেক এদিকে। এদিকে এগোয় এসে বসো, তুমি তো পড়ে যাবা, টুস করে পড়ে যাবা। তাহলে কি খাচ্ছ?
আপেল।
আপেল? তোমাকে আপেল কে কিনে দিল? নাম বলো।
দত্তা বুগি।
ওরে বাবা, আম্মু?
আম্মু।
তাই? খাও। এই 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 এই, আস্তে আস্তে খেতে হয়, আস্তে আস্তে। ওই ওই, ও কেমনে আপেল খাওয়া বলে? ওরে বাবা,
গায়ে যাই ওই না,
মুখে যাচ্ছেই না। ওরে বাবা, এই যে মুখে গেল। তাই তোমার কাছে কি আপেল ভালো লাগে? না, আমি খাবো না, তুমি খাও। এত বড় একটা আপেল তুমি খেতে পারবা? পুরোটা শেষ করতে পারবা? পুরোটা শেষ করলে তোমার জন্য একটা গিফট আছে।
এত সময় বলা কেন গিফট নাই?
তখন গিফট ছিল না তাই বলছি।
আছে?
হুম
বলছি।
হুম,
হ্যাঁ, নাই।
খেয়ে নাও, আস্তে আস্তে খেতে হয়।
গালেই গেল না।
গালেই গেল না, আস্তে আস্তে খেতে হয়।
আমি শুয়ে দাও।
আর একটু তুমি খেয়ে নাও, ওই ছোলাটুক খেয়ে নাও, তারপরে দিবানি। ওরে বাবা, আপেল দৌড় দিছে কই? ইরে বাবা, এই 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 কিভাবে আপেল খাওয়া বলে? আপেল তো ভয় পাবে, আপেল তো ব্যথা পাবে।
না,
ওভাবে কেউ আপেল খায়? তো দাঁতটাই না ভেঙে পড়ে যায় আপেল খেতে গিয়ে। দুষ্টামি করতে হয় না, বিছানায় ময়লা থাকে না। তুমি কেন বিছানায় ফেলতেছো কেন? ওঠাও। দৌড় মারছে আপেল? এই আপেল, তুই দৌড় মারলি কেন? ওর একটা মাইর দাও, দৌড় মারলো কেন? ব্যথা পাবা নে দাঁতে, দাঁতে ব্যথা পাবা। দাও ছিলে দি।